আসসালামু আলাইকুম। এবার ক্রিকেটার সাকিব আল হাসানের গ্রেফতার ইস্যু নিয়ে মুখ খুললেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। হত্যা মামলা মাথায় নিয়ে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের জয়ে বড় ভূমিকা রাখেন shakib al hasan। গত বৃহস্পতিবার 22শে আগস্ট গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার মামলায় 28 নম্বর আসামি করা হয় তাকে। এরপর তাকে দল থেকে বাদ দিয়ে দেশে ফিরিয়ে আনতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিসিবি আইনি নোটিশ দেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। প্রথম টেস্টের পর সাকিব ইস্যুতে সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছিলেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। এবার বিশ্বসেরা অলরাউন্ডার ইস্যুতে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। সাকিবের বিরুদ্ধে হত্যা মামলার পর থেকে সরব সাবেক বর্তমান তারকা ক্রিকেটাররা। বর্তমান সর্বপ্রথম এই নিয়ে মুখ খোলেন মুমিনুল হক। নিজের ভেরিফাইড Facebook পেজে জাতীয় দলের অভিজ্ঞ ওই ব্যাটার বলেন, মিথ্যা হত্যা মামলায় জড়ানো হয়েছে সাকিবকে। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে সাকিবের পাশে থাকার ঘোষণা দিয়েছেন জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, রুবেল হোসেন, এনামুল হক বিজয়, লিটন কুমার দাস, শরীফুল ইসলাম, শেখ মেহেদী হাসান সহ সাবেক বর্তমান অনেক তারকা ক্রিকেটার। হত্যা মামলার আসামি সাকিবের পক্ষে সমর্থন জানিয়ে বিবৃতি দিয়েছে ক্রিকেটারদের সংগঠন কোআব। বুধবার 28শে আগস্ট সাকিবের মামলার ইস্যুতে কথা বলতে হয় অন্তর্বর্তী সরকারের আইনের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে। তিনি বলেন, সাকিব তো আর বাংলাদেশের রাজনীতিতে কিছু বয়ে আনেনি, সাকিব নিজেই অনেক কিছু অর্জন করেছে। আমিনুল অর্থাৎ বাংলাদেশের সাবেক গোলরক্ষক এবং অধিনায়ক আমিনুল তো বাংলাদেশ জাতীয় দলের জন্য পুরস্কার বয়ে এনেছে, সে জাতীয় দলের অধিনায়ক ছিল। আমিনুলকে যেভাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? This is the point. তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে জেলেও মারা হয়েছে, সাকিবের বিরুদ্ধে শুধু মামলা হয়েছে, শুধু একটা মামলা হয়েছে। আইন উপদেষ্টা আরো বলেন, এটা পুলিশ প্রশাসনের ব্যাপার। This is true. আমরা যেটুকু বলার বলেছি, মামলা বা এফআইআর হওয়া মানেই কিন্তু গ্রেফতার হওয়া না। আমার বিশ্বাস স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেফতার করতে না যায়। এর আগে সাকিবের আয়কর হিসাব ও দুর্নীতির অভিযোগ তদন্ত এবং মামলার জন্য দুর্নীতি দমন কমিশন দুদক এর কাছে আবেদন করা হয়। এদিকে সাকিব প্রসঙ্গে কথা বলেছেন জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিকো। সে কি কথা বলেছিল সে বিষয়ে ভিডিও আছে আমার চ্যানেলে, দেখতে পারেন।
সোমবার 26 আগস্ট তিনি বলেন, আমাদের কোনো সন্দেহ নেই যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কর্তৃপক্ষ, যারা রাজনৈতিক ও মানবিক দিক দিয়ে দেশটির জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং একটি সময় দায়িত্ব গ্রহণ করেছে, তারা আইনের শাসন ও ন্যায় বিচার নিশ্চিতে যা যা করা যায় তা তা তারা করবে। জাতীয় দলের সঙ্গে বর্তমানে পাকিস্তানের রয়েছে সাকিব। দ্বিতীয় টেস্টে শেষ করে ইংল্যান্ডে যাবেন তিনি কাউন্টি খেলার জন্য। এরপর সেখান থেকে ভারতে আসবেন 2 টেস্ট ও 3 টি-20 খেলতে। কাজেই আপাতত দেশে আসা হচ্ছে না বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের। এদিকে সাকিবকে আইনি সহায়তা দেওয়ার কথাও জানিয়েছে বিসিবি। এখানে অনেক প্রশ্নই থেকে যায়, সাকিবকে যদি আইনি সহায়তা বিসিবি দেয়, কেন বিসিবি দেবে একজন দুর্নীতিবাজ ক্রিকেটারকে, এবং কেন তাহলে আমিনুলকে দেওয়া হলো না কোনো ধরনের কোনো সহায়তা? এইসব প্রশ্ন থেকে যায়। প্রশ্ন আপনাদের কাছেই রেখে গেলাম যে একটা মানুষের পুরো পরিবার থাকে বিদেশে, এই দেশ থেকে টাকা কামিয়ে বিদেশে পাচার করে, সেই ব্যক্তি কিভাবে দেশপ্রেমিক হয়? এই কথা আমার মাথায় ঢোকে না, আপনাদের মাথায় যদি ঢোকে তাহলে সেভাবে একটু কমেন্ট করে জানাবেন যে একটা মানুষের পুরো পরিবার থাকে বিদেশে, ভাই আমি এই দেশে কামাই করলাম, আবার এই দেশ থেকে টাকা নিয়ে বিদেশে গেলাম, তাহলে এই দেশের জন্য আমি আলটিমেটলি করলামটা কি? আলটিমেটলি আমি কি করলাম এই দেশের জন্য? এই প্রশ্ন কি আপনাদের মাথায় কখনো আসে না যে একটা মানুষ দেশের জন্য কিসের দেশের জন্য খেলে? সে তো খেলে তার জন্য, দেশের জন্য খেললে তার সাথে দেশের জন্য যদি খেলতো তাহলে দেশে তার পরিবার থাকতো, দেশে তার সবকিছু থাকতো। সে এই দেশটাকে টাকা কামায়, এটা একটা টাকা কামানোর মেশিন বানাইছে বাংলাদেশকে, সোজা কথা, বাংলা কথা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।